এইখানে যেটা লেখা আছে এইখানে তোমরা কি করবা, সালটা লিখে দেবা, কত সালে পরীক্ষা দাও সেটা কিন্তু লিখে দেবা। এখানে সালটা লিখে দেবা। আর এইখানে পরীক্ষা তুমি কি এইচএসসি দিতেছো নাকি এসএসসি সেটা সিলেক্ট করে দিতে হবে। এইখানে সেটা ভরাট করতে হবে। এইখানে রোল নাম্বার দিবা, এইখানে তোমার এডমিট কার্ড এবং যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেখানে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা দিবা। আর এইখানে হলো বিষয় কোড। তো এছাড়া যা আছে এইখানে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা লেখা দেখতেছো, এই যে এইখানে অতিরিক্ত উত্তরপত্র কয়টা নাও, যদি একটাও না নাও তাহলে কিছুই করতে হবে না, যদি একটা নাও তাহলে এখানে শূন্য ভরাট করবে উপরের লাইনের প্রথম যে শূন্যটা আছে ওইটা, এবং এইখানে এই শূন্যটা সামনের শূন্যটা ভরাট করবা, এবং একটা নিলে এইখানে এক ভরাট করবা, ঠিক আছে। যদি 10টার উপরে নাও সেক্ষেত্রে এই যে এক ভরাট করে তখন এইখান থেকে যতটা নাও সেটা ভরাট করে দিতে হবে, ঠিক আছে। এইখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, যেখানে তোমার আসলে কোনো কাজ নেই, এটা তারা করবে। তো এতটুকুই তোমার হয় তোমার মূল কাজ, এছাড়া আর তেমন কোনো কাজ নেই। এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যারা পরীক্ষক রয়েছেন তাদের অংশ হলো এটা, এবং এটা হলো গিয়া উত্তরপত্রের একটা অংশ। এইখানে কোনো ধরনের দাগ বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু উপরে অতটুকুতেই তোমাদের কাজ। আশা করি বুঝতে পারছো।